ঢাকার এক সকাল, নতুন দিনের ব্যস্ততা শুরু হয়েছে। বাজার, অফিস, দোকান সবখানে মানুষের ভিড়। রোদ তখনও নরম, কিন্তু মানুষের ভিড়ের কারণে গরম আর কোলাহল যেন বেড়ে যাচ্ছে। এই ভিড়ের মাঝেই ছিলেন একজন নারী। সাধারণ সালোয়ার কামিজ পরা, মাথায় হালকা ওড়না টানা, হাতে একটা বাজারের ব্যাগ। চেহারায় শান্ত ভাব, কিন্তু চোখে অদ্ভুত দৃঢ়তা। দেখলে মনে হবে এ এক সাধারণ মেয়ে হয়তো বাজার করতে বেরিয়েছেন। কেউ জানত না এই সাধারণ চেহারার আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। তিনি ছিলেন আর্মির একজন উচ্চপদস্থ কর্মকর্তা, মেজর তাহসিন আরা। কিন্তু আজ তিনি ইউনিফর্ম ছাড়া সাধারণ পোশাকে বেরোয়েছেন, কারণ তিনি একটা গোপন মিশনে ছিলেন। মিশনটা খুব বড় কিছু নয়, শুধু জনসাধারণের অবস্থা দেখা, সিস্টেমের দুর্নীতি, পুলিশের ব্যবহার কেমন, এসব যাচাই করা। শহরের মাঝেই একটা ব্যস্ত মোড়, সেখানে দাঁড়িয়েছিল এক ইন্সপেক্টর, ইন্সপেক্টর করিম। তার হাতে লাঠি, গায়ে চকচকে ইউনিফর্ম, মুখে কড়া ভাব, যেন পুরো এলাকায় তিনিই সবচেয়ে ক্ষমতাশালী মানুষ। লোকজন ভয়ে ভয়ে তার সামনে দিয়ে যাচ্ছিল। যারাই গাড়ি নিয়ে যাচ্ছিল তাদের থামিয়ে হয় টাকা খসাচ্ছে, নয়তো গালমন্দ করছে। কেউ প্রতিবাদ করার সাহস পায়নি। ঠিক সেই সময় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন মেজর তাহসিন। তিনি পাশ দিয়ে যেতে যেতেই দেখলেন একজন বৃদ্ধ রিকশাওয়ালাকে ইন্সপেক্টর থামিয়ে টাকা চাইছে। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলছিল, স্যার, আমি গরিব মানুষ, দুইশো টাকার বেশি দিতে পারবো না। কিন্তু করিম হুমকি দিয়ে বলল, চুপ, বেশি চালাকি করলে রিকশা জব্দ করে থানায় নিয়ে যাব, যা আছে বের কর। তাহসিন চুপচাপ দাঁড়িয়ে দেখছিলেন। তার ভেতরে রাগ জমতে লাগল, কিন্তু নিজেকে সামলালেন, কারণ তিনি আজ সাধারণ মানুষের মতোই পরিস্থিতি পর্যবেক্ষণ করতে চান। তাহসিন ধীরে ধীরে সামনে এগোলেন। তার ব্যাগে কিছু বাজারের জিনিস ছিল। হঠাৎ করেই ইন্সপেক্টর করিম তাকে লক্ষ্য করল। এই মেয়েটা, দাঁড়াও তো, চিৎকার করে ডাকল সে। তাহসিন অবাক হয়ে বললেন, আমাকে ডাকলেন? হ্যাঁ, তোকেই ডাকলাম। ব্যাগে কি আছে দেখাও দেখি। তাহসিন শান্ত স্বরে বললেন, এগুলো শুধু বাজারের জিনিস, শাকসবজি। কিন্তু করিম ব্যঙ্গ করে হেসে বলল, বেশি চালাকি করিস না, আমাদের চোখ ফাঁকি দিয়ে অনেকে জিনিসপত্র চুরি করে নিয়ে যায়, খুলে দেখো।
তাহসিন একটু বিরক্ত হলেন, কিন্তু তবুও ব্যাগটা খুলে দেখালেন। ভেতরে সত্যিই শুধু বাজারের জিনিস। করিম তখনও থামল না। এই, কেমন চোখে তাকাচ্ছিস? তুই জানিস না আমি কে? তাহসিন মৃদু হাসলেন, জানি, আপনি একজন ইন্সপেক্টর। করিম রেগে গিয়ে বলল, তাহলে মাথা নিচু করে দাঁড়া, সাহস কত বড়, আমার দিকে এমনভাবে তাকাচ্ছিস।
কথা শেষ না করেই হঠাৎ করিম তার গালে একটা চড় মেরে দিল। রাস্তার মানুষ হতভম্ব হয়ে তাকিয়ে রইল। মুহূর্তেই চারপাশের নিস্তব্ধতা নেমে এলো। তাসিন মাথা নিচু করলেন, চোখ বন্ধ করলেন এক মুহূর্তের জন্য। তার শরীর কাঁপছিল রাগে, কিন্তু তিনি নিজেকে নিয়ন্ত্রণ করলেন। চারপাশের মানুষ ফিসফিস করতে লাগল, আরে মেয়েটাকে চড় মারল, বেচারি সাধারণ মেয়ে, নিশ্চয়ই কষ্ট পাচ্ছে। কেউ জানত না যে নারী চড় খেয়ে দাঁড়িয়ে আছেন তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন মেজর। তাসিন ধীরে ধীরে বললেন, ঠিক আছে, যেহেতু আপনি ইন্সপেক্টর, আপনার কথাই ঠিক। করিম অহংকারে ভরে উঠল। সে হেসে বলল, এই তো শিখে গেলি, মনে রাখিস পুলিশের সামনে মাথা উঁচু করা মানে মৃত্যুর দাওয়াত। তাহসিন শান্তভাবে রাস্তা পেরিয়ে চলে গেলেন, কিন্তু মনে মনে বললেন, আজকের এই অপমানের জবাব খুব শিগগিরই পাবে তুমি। সন্ধ্যা নামছে। পুলিশ স্টেশনের ভেতরে ব্যস্ততা, কেউ অভিযোগ লিখছে, কেউ আসামি ঢুকাচ্ছে, আবার কেউ বসে আড্ডা দিচ্ছে। ইন্সপেক্টর করিম তার কেবিনে বসে সিগারেট টানছে, মুখে এক ধরনের সন্তুষ্টি। আজ অনেক টাকা উঠিয়েছে সে। মনে মনে ভাবছে, আহ কি আরাম, পুলিশের চাকরি না হলে কে দিত এত সম্মান। ঠিক সেই সময় হঠাৎ খবর এলো, স্যার শুনেছেন, আজ রাতে নতুন একজন বড় অফিসার আসবেন নাকি থানা ইন্সপেকশন করতে? করিম হেসে বলল, এসব কিছু না, দুদিনে একবার না একবার খবর আসে, বড়বাবুরা আস্তে আস্তে ক্লান্ত হয়ে যায়। সে পাত্তাই দিল না। কিছুক্ষণ পর বাইরে হইচই শোনা গেল। পুলিশের কয়েকজন সদস্য দাঁড়িয়ে স্যালুট করছে। স্টেশনে প্রবেশ করলেন একজন নারী অফিসার, মেজর তাহসিন আরা। গায়ে আর্মি ইউনিফর্ম, বুক ভরা মেডেল, চোখে অদ্ভুত দৃঢ়তা। তার প্রবেশেই গোটা থানায় নিস্তব্ধতা নেমে এলো, যেন বাতাসও থেমে গেছে। করিম প্রথমে বিশ্বাস করতে পারল না। সে কাঁপা কণ্ঠে বলল, স্যার মানে ম্যাডাম, আপনি এখানে? তাহসিন ঠান্ডা গলায় বললেন, আমি এসেছি আজকের ঘটনার জন্য। করিম তোতলাতে লাগল, ঘটনা? কোন ঘটনা? তাহসিন ধীরে ধীরে তার দিকে তাকালেন। আজ সকালে এই শহরের মাঝেই তুমি একজন নারীকে থামিয়ে অপমান করেছ, তার ব্যাগ তল্লাশি করেছ বিনা কারণে, তারপর তাকে চড় মেরেছ, ভেবেছ সে সাধারণ মানুষ, তাই না? করিমের শরীর ঠান্ডা হয়ে গেল। সে হঠাৎ বুঝল, যে নারীকে সে সাধারণ ভেবেছিল, যাকে চড় মেরেছিল, তিনি আর কেউ নন, বাংলাদেশ সেনাবাহিনীর মেজর তাহসিন আরা। করিম হাঁটু গেড়ে বসে পড়ল, মাফ করে দিন ম্যাডাম, আমি চিনতে পারিনি। তাহসিনের চোখে আগুন জ্বলছিল। তুমি চিনতে পারোনি তাতে কি আসে যায়? তুমি যদি সাধারণ মানুষকে ভেবে কাউকে অপমান করতে পারো, তাহলে তুমি পুলিশের যোগ্য নও। করিম কাঁপতে কাঁপতে বলল, আমি ভুল করেছি ম্যাডাম, দয়া করুন।
তাহসিন ধীরে ধীরে কাছে গেলেন। তারপর থানার ভেতর দাঁড়িয়ে সবার সামনে গর্জে উঠলেন, আজকের পর থেকে মনে রাখবে, কোনো নারীর গায়ে হাত তোলার অধিকার তোমার নেই। কোনো সাধারণ মানুষকে ছোট করার ক্ষমতা তোমার নেই। আইনের রক্ষক হয়ে যদি তুমি আইন ভাঙো, তাহলে তার শাস্তি নিশ্চিত। তারপর তিনি পুলিশ সদর দপ্তরে কল দিলেন। কয়েক মিনিটের মধ্যেই করিমকে সাময়িক বরখাস্তের আদেশ এসে গেল। সামনের কয়েকজন অফিসার হতবাক হয়ে গেল, এত দ্রুত ব্যবস্থা! করিমের হাত থেকে ইউনিফর্ম খুলে নেওয়া হলো, হাতকড়ি পরানো হলো, থানার ভেতরেই দাঁড় করানো হলো। যে মানুষ সকাল পর্যন্ত নিজেকে এলাকার রাজা ভাবছিল, এখন সে পরিণত হয়েছে এক আসামিতে। চারপাশে লোকজন জড়ো হয়েছে, কেউ ফিসফিস করছে, দেখেছ, এ সেই ইন্সপেক্টর যে সকালে মেয়েটাকে চড় মেরেছিল। আল্লাহর বিচার, আজই শাস্তি পেয়ে গেল। করিম মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, তার চোখ দিয়ে অশ্রু গড়াচ্ছে। তাহসিন ধীরে ধীরে থানার দরজার দিকে এগোলেন। পেছনে তাকিয়ে একবার করিমের দিকে দেখলেন। শান্ত কণ্ঠে বললেন, আজ আমি আর্মি অফিসার হিসেবে আসিনি, আমি এসেছি একজন সাধারণ নাগরিকের ন্যায় বিচার দিতে। মনে রেখো, মানুষের মর্যাদা তার পোশাকে নয়, তার টাকায় নয়, তার পদবিতে নয়, মানুষের মর্যাদা তার মানবিকতায়। এই কথা বলে তিনি বেরিয়ে গেলেন। পুলিশ স্টেশনের সবাই তখনও হতবাক, আর করিম বুঝতে পারল আজকের দিনটা তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে থাকবে।